সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম।
অটোমেটিকলি চলবে, সমস্যা নেই, অটো
ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আমার কাছে এখন এই মুহূর্তে আছে W3001 huge controller.
অটোমেটিকলি চলবে ভাই, প্রয়োজন হলে।
তো এগুলা কিন্তু এক স্টকে পাইকারের কাছে মাল যাবে, এগুলা চায়না থেকে আসে, ডিস্ট্রিবিউট করতে হয় অনেকের কাছে।
ভাই এই মুহূর্তে প্রচুর ব্যস্ত ভাই, এই মুহূর্তে ফোন দিলে ভিডিও কলে পাবেন কেমনে? ভিডিও কলে পাইতেছেন না, দেখেন তো।
তো যে সকল ভাইরা 3001 অর্ডার করতে চান তারা আমাদের কাছে পাবেন।
সকালে ফোন দিতে হবে, সকালে 10টায়, সকালে সকালে ফোন দিতে হবে ভাই, কথা বোঝেন।
আমরা এই কন্ট্রোলারগুলো সাশ্রয় মূল্যে বিক্রি করে থাকি।
সকালে, সকাল 10টা থেকে 3টা পর্যন্ত যে কোনো টাইম কল দেবেন, ভিডিও কলে পাবেন।
আমাদের ঠিকানা কিন্তু গাজীপুর চৌরাস্তা, শহীদ রওশন সড়ক। আপনারা চাইলে সরাসরি এসেও নিতে পারবেন, চাইলে অনলাইন মাধ্যমে অর্ডার করতে পারবেন।
হ্যাঁ যাবে।
ঠিক আছে
নামমাত্র শুধু কুরিয়ার খরচটা আপনারা অগ্রিম দিবেন।
4,500 টাকা।
ভাই রে, বললাম যে অটো চলবে, আবার মানে একই প্রশ্ন
আর একটা কথা বলি, বারবার অনেকে প্রশ্ন করেন,
4,500।
বারবার করেন।
ভাই আমি টাকা দিব বিশ্বাস কি? ভাই আমাদের কিন্তু ভিডিওতে কিন্তু লোকেশন পর্যন্ত, আপনার চেহারা পর্যন্ত সব কিছু দেওয়া আছে।
হ্যাঁ,
এরপর যদি বিশ্বাস না করেন তাহলে তার কিছু করার নাই।
আজকে অর্ডার করলে 72 ঘন্টার মধ্যে পাবেন।
ওয়ালাইকুম আসসালাম।
সেক্ষেত্রে আপনি বিশ্বাস করেই অর্ডার করবেন ইনশাল্লাহ।
হ্যাঁ,
তো এগুলো আমাদের কাছ থেকে দাম জানতে
হ্যাঁ,
ঠিক আছে।
এক এক সময় এক এক দাম উঠে, আপনারা দাম জানতে অবশ্যই আপনাদেরকে কল করবেন।
কি নেবেন?
আর এই ধরনের প্রোডাক্ট ছাড়াও আমাদের কাছে ইনকিউবেটর যত ধরনের আছে মালামাল পাবেন।
গাজীপুর চৌরাস্তা,
সামনের দিকে আসবে কিন্তু আপনার মনে করেন amplifier circuit, D class D সার্কিটগুলো আসবে ইনশাল্লাহ, ওগুলো আমরা বিক্রি করব।
স্যাটেলাইট হোল্ডার সহ 480 টাকা পিস।
আর আরডুইনো যত ধরনের কম্পিউটার সার্কিট সেগুলো আমরা বিক্রি করব। তো এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।